Jubo Dal, ছাত্রদল সকলে মিলে ঐক্যবদ্ধভাবে সেই Sairachari শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। এখনো দুঃখ লাগে, অনেক Sairachari দোসররা আমাদের আশেপাশে ঘুরে, আমাদের সহযোগী হিসেবে ঘুরে, অনেক বিএনপি নেতার সাথেই ঘুরে। আমরা চাই কোন Sairachari দোসর আমাদের সহযোগী হতে পারবে না। গণতন্ত্র এবং স্বাধীনতা যদি উপভোগ করতে হয়, অবশ্যই Awami League কে বাংলার মাটিতে কোনো সুযোগ দেওয়া যাবে না। আপনারা মনে করবেন দুই একজন ভাই থাকলে কি হবে, এই দুই একজন দুই একজন করে সংগঠিত হয়ে তারা বাংলাদেশে আবারও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। সেই সুযোগ বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা Jubo Dal দেবে না, দেবে না, দেবে না। বক্তব্য দীর্ঘায়িত করবো না, রাত অনেক হয়েছে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী Jubo Dal জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারেক জিয়া বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।